আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম অধ্যায়ের এই সংখ্যা। এই পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৫ এবং প্রশ্ন নাম্বার হচ্ছে এখানে ৪ নাম্বার, বড় থেকে ছোট সাজায়। এখানে চারটা লাইন দেওয়া আছে, পাঁচটি করে সংখ্যা দেওয়া আছে। আমাদের এখান থেকে প্রথমে সবচেয়ে বড় সংখ্যাটা বের করতে হবে, তারপর তার চেয়ে একটু ছোট, তারপর তার চেয়ে আর একটু ছোট, এরকম করে করে বড় থেকে ছোট করে আমাদের সাজিয়ে লিখতে হবে। উদাহরণ হিসেবে এখানে একটি দেওয়া আছে ২৪, ৩৮, ১২, ৪৯, ২৫। এই সংখ্যাগুলো আমাদের এখানে দেওয়া আছে, এগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে। তো সাজিয়ে লিখতে হলে আমাদেরকে প্রথমে সবার বড় সংখ্যাটা খুঁজে বের করতে হবে। তো এখান থেকে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এই ৪৯, আর এর চেয়ে একটু ছোটো সংখ্যা হচ্ছে ৩৮। এই যে এখানে সবচেয়ে বড় ৪৯, এর চেয়ে একটু ছোটো ৩৮, তার চেয়ে যেটা ছোটো আছে সেটা হচ্ছে ২৫, এর চেয়ে আর যেটা আছে সেটা হচ্ছে ২৪, এবং এর চেয়ে যেটা ছোটো আছে সেটা হচ্ছে ১২। ঠিক তেমনিভাবে এখানে হচ্ছে কি, এই এখানের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ৪১, এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ৪১, তারপরে হচ্ছে ৩৭, তারপরে হচ্ছে ৩৭-এর পরে যেটা হচ্ছে ৩৬, এবং তারপরে আছে হচ্ছে ১৮, ২০ এবং ১৮, ২০, ১৮। তারপরে এখানেও সেম, এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ৪১, তারপরে ২৯, ৪১, ২৯, তারপর ২৩, ১৫, ২৩, ১৫, ১৪। আর ৩ নাম্বার আছে সেম, এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ৫০, ৫০-এর পরে হচ্ছে ৩৬, ৫০, ৩৬, ৩৩, ২৮, ২৮, ২০। এটা হচ্ছে ছোটো থেকে বড় সংখ্যা সাজিয়ে লিখলাম।